That is indeed the glorious Quran. إنه لقرآن كريم. That is indeed the glorious Quran. এটি একটি অতি মর্যাদা সম্পন্ন কিতাব। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অতি মর্যাদা এবং সম্মানিত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, বলেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, في كتاب مكنون is the well best book. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি একটি সুরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ করা রয়েছে। এই কোরআনকে যদি কেউ দমাতে চায়, কোরআনকে যদি কেউ মূলোৎপাটন করার চেষ্টা করে, পৃথিবী উল্টা হয়ে যাবে, কিন্তু এই পৃথিবীর কোনো মানুষ এই কোরআনকে দমাতে পারবে না, কারণ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জায়গায় সুরক্ষিত করেছেন যা কোরআনকে আল্লাহ তাআলা নিজেই হেফাজত করবেন। হাজার চেষ্টা করলেও সম্ভব হবে না, কারণ কোরআন হেফাজত করেছেন কে? সুরক্ষিত গ্রন্থে আল্লাহ রাব্বুল আলামিন সেটা লিপিবদ্ধ করে রেখেছেন। In the well best book, সুরক্ষিত গ্রন্থে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছে। এই কোরআনে কারীমের মর্যাদা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لا يمسه إلا المطهرون. Only there can reach it who are clean. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারবে না। পবিত্র ছাড়া কেউ কোরআনকে স্পর্শ করতে পারবে না। আপনি অপবিত্র, কারণ এই কোরআন কার কিতাব? আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব। আল্লাহ তাআলা পবিত্র। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিয়েছেন। আল্লাহ তাআলা এত মর্যাদা করে পাঠালেন, যে বান্দারা, لا يمسه إلا মুতাহহারুন, তোমরা পবিত্র হয়ে কোরআন স্পর্শ করবে, আর অপবিত্র হয়ে তোমরা কোরআন স্পর্শ করতে যাবে না, ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীতে যারা এই কোরআনকে অবমাননা করার চেষ্টা করেছে, পৃথিবী রয়েছে, জমিন রয়েছে, আসমান রয়েছে, সাত তবক জমিন আসমান রয়েছে, কিন্তু সে নাই। মামু বাড়ি দিল্লিতে চলে গেছে, কথা ঠিক কিনা?